আল্লাহর রসুলের সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্তাফার ব্যক্তিত্ব বর্ণনা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো সর্বগুণে গুণান্বিত, আপনার মতো সর্বমর্যাদার অধিকারী আমার চোখ আর দ্বিতীয় কাউকে দেখেনি। ওমরে ফারুকে আজম মুস্তাফার ব্যক্তিত্ব সম্পর্কে বক্তব্য ব্যক্ত করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উমারের চোখ আপনার মতো সর্বশ্রেষ্ঠ কাউকে দেখেনি। উসমানে গানি মুস্তাফা জানে রহমতের ব্যক্তিত্ব ব্যক্ত করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ আপনার মতো সর্বশ্রেষ্ঠ কাউকে দেখেনি। মাওলা আলী মুস্তাফার শান ব্যক্ত করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো আমার চোখ সর্বশ্রেষ্ঠ কাউকে দেখেনি। আপনার মতো দামি, আপনার মতো নামি, আপনার মতো ইজ্জতওয়ালা আমার চোখ কাউকে দেখেনি। আবু বকর, উসমান, আলী, হাসান, হুসাইন রাদিয়াল্লাহু আনহুম সকল সাহাবায়ে কেরাম একটাই কথা বলেছেন যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ অতুলনীয় করে প্রেরণ করেছেন, অসাধারণ করে প্রেরণ করেছেন, বেমিসাল করে প্রেরণ করেছেন, লাসানি করে প্রেরণ করেছেন, অদ্বিতীয় করে প্রেরণ করেছেন। মুস্তাফা জানের রহমতের মতো সাহাবায়ে কেরাম কাউকে দেখেননি। এবার দারুল উলুম দেওবন্দ থেকে ফারিগ হয়ে কোন দেওবন্দি মোল্লা প্রশ্ন করতে পারে, আবু বকর সিদ্দিক থেকে সকল সাহাবায়ে কেরামের দ্বারাতে সম্ভব হতে পারে আরব কান্ট্রির সমস্ত মানুষকে দেখে মুস্তাফার মতো দ্বিতীয় কাউকে দেখতে পাইনি, তাই হয়তো তারা তাদের মন্তব্য পেশ করেছেন, তাদের মন্তব্যগুলো আমরা মানতে পারবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই মানবি, তোর বাপ মানবে, তোর 14 গোষ্ঠী মানবে। আল্লাহর রসুল দো জাহানের বাদশাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদিম জিব্রাইল আলাইহিস সালাম, যে জিব্রাইল আদম পয়গাম্বরকে দেখেছেন, মুসা পয়গাম্বরকে দেখেছেন, ঈসা পয়গাম্বরকে দেখেছেন, ইব্রাহিম পয়গাম্বরকে দেখেছেন, ইসমাইল পয়গাম্বরকে দেখেছেন, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সারা জগৎকে তন্ন তন্ন করে দেখেছেন। সেই মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের সর্দার মুস্তাফা জানে রহমতের পবিত্র দরবারে উপস্থিত হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইলের চোখে পূর্ব থেকে পশ্চিম দেখলো, উত্তর থেকে দক্ষিণ দেখলো, সমস্ত নবীকে দেখলাম, সমস্ত রসুলকে দেখলাম, সমস্ত নবীদের জামানা দেখলাম, সমস্ত নবীদের উম্মত দেখলাম, কিন্তু আল্লাহর কসম করে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মতো সর্বোত্তম, আপনার মতো সর্বশ্রেষ্ঠ, আপনার মতো দামি, আপনার মতো দামি, আপনার মতো নামি, আপনার মতো ইজ্জতওয়ালা আমি জিব্রাইলের চোখ আর কাউকে দেখেনি। যখন এই কথার উপরে আমাদের রাজা, আপনাদের রাজা, আমার রাজা, আপনার রাজা, সারা জগতের রাজা আলা হযরত আজিমুল বারকাত কানজুল কারামাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমাম ইশকে মোহাব্বত ইমাম আহমদ রাজা খা ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নজর যখন জিবরাইল আলাইহিস সালামের বক্তব্যের উপরে পড়ল, আলা হযরত কলম উঠিয়ে কাগজের মধ্যে লিখে দিলেন, यही बोले सिदरा वाले चमाने जहाँ के थाले, यही बोले सिदरा वाले चमाने जहाँ के थाले, सभी मैंने छान डाले पर तेरे पाए के ना पाया, तुझे एक ने एक बनाया, तुझे हम।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে।
সারা পৃথিবীর হাদিস বিশারদ মুহাদ্দিসিনে কেরাম ঐক্যমত পোষণ করেছেন, যেই দলটা জান্নাতে যাবে সেই দলটার নাম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত।
জি জি।
একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
একবার হাত দুটো উঠিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
তাহলে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মধুমাখা জবান থেকে প্রমাণিত হয় যে আহলে সুন্নাত ওয়াল জামাত একমাত্র নাজাত প্রাপ্ত দল, আহলে সুন্নাত ওয়াল জামাত একমাত্র পরিত্রাণ প্রাপ্ত দল, আহলে সুন্নাত ওয়াল জামাত একমাত্র আল্লাহর কাছে মকবুল দল। আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া যতগুলো ফিরকা আছে, যতগুলো দল আছে, প্রত্যেকটা দল হলো বেদাতি দল, প্রত্যেকটা দল হলো ভ্রান্ত দল, প্রত্যেকটা দল হলো গুমরাহার দল। আহলে সুন্নাত ওয়াল জামাত স্বীকৃতিপ্রাপ্ত দল। আহলে সুন্নাত ওয়াল জামাতের সারা পৃথিবীর মুহাদ্দিসিনে কেরাম, মুহাক্কিকিনে কেরামের ঐক্যমত হলো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব। আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া এই দুনিয়ার মাটিতে একটা দল বসবাস করে যারা নিজেদেরকে মুসলমান দাবি করে, তাদের হাতে কোরআন থাকে, তাদের হাতে হাদিস থাকে, তাদের কাছে মাদ্রাসা থাকে, তাদের কাছে মসজিদ থাকে, তারাও বুখারী পড়ে, তারাও মুসলিম পড়ে, তাদের মধ্যেও আলিম আছে, তাদের মধ্যেও হাফিজ আছে, তাদের মধ্যেও মুহাদ্দিস আছে। সেই দলটার নাম হলো ওয়াহাবি দল। সেই দলটার নাম হলো ওয়াহাবি দল। এই ওয়াহাবি দলের বর্তমান সময়ে আমাদের গ্রাম্য এলাকায় একটা পরিচিত দল হলো দেওবন্দি দল, দেওবন্দি জামাত বা তাবলিগি জামাত। তাদের পরিচয় কি? তাদের পরিচয় হলো মানুষকে সঠিক পথে আনার জন্য, মানুষকে নামাজের দাওয়াত দেওয়ার জন্য পেঁয়াজ সাথে নিয়ে, মরিচ সাথে নিয়ে, আলু সাথে নিয়ে, বস্তা সাথে নিয়ে, ঘটি বাটি সাথে নিয়ে মসজিদ মসজিদ তাবলিগ করে বেড়ানো। সেই তাবলিগ জামাতের, সেই দেওবন্দি জামাতের আকীদা হলো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো একজন সাধারণ মানুষ, দায়িত্বশীলতার সাথে আপনার সামনে চ্যালেঞ্জ সহকারে বলি, পৃথিবীর মাটিতে কোনো মানুষ যদি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত প্রদান করে, ইবাদত আমল দেয়, 100 বার হজ করে, 100 বার উমরা করে, পৃথিবীর সবথেকে বড় ডাক্তার হয়, পৃথিবীর সবথেকে বড় মৌলবি হয়, আর সেই ব্যক্তির ধারণা সমূহের মধ্যে এই ধারণা যদি থাকে, নবী আমাদের মতো মানুষ, নবী আমাদের মতো মানব, আমরা যেমন নবীও তেমন, নবী যেমন আমরাও তেমন, আমাদের ক্ষমতা যেমন নবীর ক্ষমতাও তেমন, এইরকম আকীদা যদি পোষণ করে, পৃথিবীর মাটিতে একজন মানুষ যদি সবথেকে দুশ্চরিত্রের হয়, সেই ব্যক্তির নামাজ যদি নাও পড়ে, রোজা যদি নাও রাখে, হজ যদি নাও করে, যাকাত যদি প্রদান নাও করে, ইবাদত আমল যদি নাও করে, সেই ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে বিশ্বাস রাখে, সেই ব্যক্তির কাছে যাওয়ার পরে যদি জিজ্ঞাসা করা হয়, তুমি মদ পান করো, তুমি জুয়া খেলো, তুমি জেনা করো, তুমি নাজায়েজ ও হারাম কর্মের মধ্যে ব্যস্ত থাকো, তোমার সমাজের মধ্যে ব্যাকগ্রাউন্ড নাই, তোমার বৈশিষ্ট্য নাই, তোমার সম্মান নাই, অমুক একজন ব্যক্তি বড় মৌলবি হয়েছে, বড় মুফতি হয়েছে, সেই ব্যক্তি বলছে নবী আমাদের মতো, সেই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা? ওই ব্যক্তি যাকে আপনি সমাজের লাঞ্ছিত মনে করেন, ওই ব্যক্তি যাকে আপনি সমাজের বঞ্চিত মনে করেন, ছোট মনে করেন, সম্মানহীন মনে করেন, সেই ব্যক্তি বলবে, সেই ব্যক্তির পরিচয় অন্য কিছুতে হতে পারে, সেই ব্যক্তি মুমিন হবে না, সেই ব্যক্তি মুসলমান হবে না, সেই ব্যক্তি কাফের হবে, সেই ব্যক্তি কাফের হবে। মরে যাওয়ার পরে তাকে মুসলমানদের কবরস্থানে দফন করা যাবে না, জানাজা পড়া যাবে না, তার জন্য মাগফিরাতের দোয়াও করা যাবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক হক है, হক है।
বেরাদারান ইসলাম, তাহলে সারা পৃথিবীর মুসলমানদের এবং মুসলমানদের পথ প্রদর্শক যারা কোরআন সুন্নাহ আমাদেরকে পৌঁছে দিয়েছেন, তাদের ঐক্য মত হলো নবী আমাদের মতো নন। তাবলিগি জামাত, দেওবন্দি, ওয়াহাবিদের মতবাদ হলো নবী আমাদের মতো সাধারণ মানুষ। তাদের দলিল কি? কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলেছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। আল্লাহ তার প্রিয় রসুলের দিকে সম্বোধন করে বলছেন, হাবিব, আপনি আপনার উম্মতকে বলুন, আপনি আপনার উম্মতকে বলুন, আমি তোমাদের মতো মানব। ইউহা ইলাইয়া, বাট কিন্তু আমার নিকটে, আমার কাছে, আমার ওপরে রবের পক্ষ থেকে ওহী অবতীর্ণ হয়। সম্মানিত হাজিরিন, এই আয়াত থেকে এটাই প্রমাণিত হয়, নবীর ওপরে ওহী অবতীর্ণ হয়, হাফিজের ওপরে ওহী অবতীর্ণ হয় না। নবীর ওপরে ওহী অবতীর্ণ হয়, কারির ওপরে ওহী অবতীর্ণ হয় না, মুফতি মুহাদ্দিসের ওপরে ওহী অবতীর্ণ হয় না, পৃথিবীর কোনো সাধারণ মানুষের ওপরে আল্লাহর পক্ষ থেকে ওহী অবতীর্ণ হয় না। আর এই আয়াতের মধ্যে আল্লাহ মুস্তাফাকে বলেছেন, হাবিব আপনি বলুন, রসুল আপনি বলুন, বন্ধু আপনি বলুন যে হে আমার উম্মত, আমি তোমাদের মতো মানব। আল্লাহ আমাদেরকে বলেননি ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ তোমরা বলো নবীকে আমাদের মতো। আল্লাহ এই শিক্ষা দেননি। তাহলে আয়াত থেকে বোঝা গেল যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের মতো মানব বলতে বলার পিছনে কোনো একটা হিকমত ছিল। হিকমতটা কি? আল্লাহর রসুল দো জাহানের বাদশাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ এমন শক্তি প্রদান করেছিলেন, মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আঙ্গুলের ইশারা আকাশের চন্দ্রের উপরে করে দেন, আকাশের চন্দ্র দুই টুকরো হয়ে যায়। মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে হাতের ইশারা করে দিলে ডুবে যাওয়া সূর্য পুনরায় ফিরে চলে আসে। মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো অন্ধ মানুষের চোখে স্পর্শ করে দিলে সে দৃষ্টি ফিরে পায়। মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ন্যাড়া মানুষের মাথায় হাত স্পর্শ করে দিলে তার মাথায় চুল গজে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মহান ব্যক্তিত্বের নাম, যে রসুল পাহাড়ের পাশ দিয়ে যান, পাহাড় থেকে পাহাড়ের পাথরগুলো মুস্তাফার উপরে সালাতু সালাম পেশ করতে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নবী সেই নবী, যেই নবী জঙ্গলের মধ্যে দিয়ে প্রবেশ করেন, জঙ্গলের হিংস্র পশু আর ভেতরে থাকে না, মুস্তাফার জিয়ারত করার জন্য মুস্তাফার দ্বারে চলে আসে, মুস্তাফাকে সালাতু সালাম জানাতে থাকে। এই দৃশ্য যখন মুস্তাফার দ্বারা সংঘটিত হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন মনে আল্লাহ রব্বুল আলামিন ভেবেছেন এই রসুলের পাকের মুজিজা দেখে তার উম্মতের মধ্যে কেউ আমার সাথে তাকে সমান যেন না করে দেয়, আমার সাথে তাকে শরীক যেন না করে দেয়। আমার হাবিবের পরে আমি কোরআন অবতীর্ণ করছি, আমি আমার হাবিবের মাধ্যমে নামাজ ফরজ করছি, আমি আমার হাবিবের মাধ্যমে রোজা প্রদান করছি, আমি আমার হাবিবের মাধ্যমে হজ্জ যাকাত প্রদান করছি। মুস্তাফাকে তার উম্মতের মধ্যে কেউ যেন আমি আল্লাহর সাথে না মিলিয়ে দেয়, আমি আল্লাহর সাথে না মিশিয়ে দেয়, আমি আল্লাহর সমতুল্য না ভেবে নাই। এই জন্য আল্লাহ সিদ্ধান্ত নিলেন যে মুস্তাফা আপনি আপনার উম্মতকে বলুন যে আমি তোমাদের মতো মানব। সম্মানিত হাজরিন, এবার একটু হাদিসে পাকের দিকে আসুন। সাহাবায়ে কেরাম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে মুতাওয়াতির রোজা রাখার সিদ্ধান্ত নিচ্ছেন। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা দুর্বল হয়ে পড়বে, তোমরা কমজোর হয়ে পড়বে, লা তাকাতওয়ার হয়ে পড়বে। কেন? তোমরা মুতাওয়াতির রোজা রাখতে পারবে না। মুতাওয়াতির রোজা রাখার অর্থ কি? ধারাবাহিকভাবে রোজা রাখা, না দিনে পান করা খাওয়া, না রাতে পান করা খাওয়া, দিনেও রোজা রাখা, রাতেও রোজা রাখা, না সাহরি করা, না ইফতার করা, এই রকম রোজাকে বলা হয় মুতাওয়াতির রোজা। সাহাবায়ে কেরাম মুতাওয়াতির রোজা রাখছেন কেন? যে রসুলে পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধারাবাহিক রোজা রাখেন। আল্লাহর রসুল বলছেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি তোমাদের মতো নই, তোমাদের মধ্যে কে আছে আমার মতো? আমাকে তো আমার রব তার পবিত্র কুদরতি হস্ত মোবারক দ্বারা খাইয়ে দেয়, পান করিয়ে দেয়। অতএব আমি মুস্তাফা ধারাবাহিক রোজা রাখতে পারি, তোমরা ধারাবাহিক রোজা রাখতে পারো না। মুস্তাফার হাদিস থেকে প্রমাণিত হয় যে রসুলে পাক তিনি স্বয়ং বলেছেন, আমি তোমাদের মতো সাধারণ মানুষ নই, আমি তোমাদের মতো মাজুর মানুষ নই। সম্মানিত হাজিরিন, এবার সাহাবায়ে কেরামের আকীদার দিকে একটু লক্ষ্য করুন। আল্লাহর রসুলের সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্তাফার ব্যক্তিত্ব বর্ণনা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো সর্বগুণে গুণান্বিত, আপনার মতো সর্বমর্যাদার অধিকারী আমার চোখ আর দ্বিতীয় কাউকে দেখেনি। ওমরে ফারুকে আজম মুস্তাফার ব্যক্তিত্ব সম্পর্কে বক্তব্য ব্যক্ত করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উমারের চোখ আপনার মতো সর্বশ্রেষ্ঠ কাউকে দেখেনি। উসমানে গানি মুস্তাফা জানে রহমতের ব্যক্তিত্ব ব্যক্ত করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ আপনার মতো সর্বশ্রেষ্ঠ কাউকে দেখেনি। মাওলা আলী মুস্তাফার শান ব্যক্ত করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো আমার চোখ সর্বশ্রেষ্ঠ কাউকে দেখেনি। আপনার মতো দামি, আপনার মতো নামি, আপনার মতো ইজ্জতওয়ালা আমার চোখ কাউকে দেখেনি। আবু বকর, উসমান, আলী, হাসান, হুসাইন রাদিয়াল্লাহু আনহুম সকল সাহাবায়ে কেরাম একটাই কথা বলেছেন যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ অতুলনীয় করে প্রেরণ করেছেন, অসাধারণ করে প্রেরণ করেছেন, বেমিসাল করে প্রেরণ করেছেন, লাসানি করে প্রেরণ করেছেন, অদ্বিতীয় করে প্রেরণ করেছেন। মুস্তাফা জানের রহমতের মতো সাহাবায়ে কেরাম কাউকে দেখেননি। এবার দারুল উলুম দেওবন্দ থেকে ফারিগ হয়ে কোন দেওবন্দি মোল্লা প্রশ্ন করতে পারে, আবু বকর সিদ্দিক থেকে সকল সাহাবায়ে কেরামের দ্বারাতে সম্ভব হতে পারে। আরব কান্ট্রির সমস্ত মানুষকে দেখে মুস্তাফার মতো দ্বিতীয় কাউকে দেখতে পাইনি, তাই হয়তো তারা তাদের মন্তব্য পেশ করেছেন। তাদের মন্তব্যগুলো আমরা মানতে পারবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই মানবি, তোর বাপ মানবে, তোর 14 গোষ্ঠী মানবে। আল্লাহর রসুল দো জাহানের বাদশাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদিম জিব্রাইল আলাইহিস সালাম, যে জিব্রাইল আদম পয়গম্বরকে দেখেছেন, মুসা পয়গম্বরকে দেখেছেন, ঈসা পয়গম্বরকে দেখেছেন, ইব্রাহিম পয়গম্বরকে দেখেছেন, ইসমাইল পয়গম্বরকে দেখেছেন, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সারা জগৎকে তন্ন তন্ন করে দেখেছেন। সেই মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের সর্দার মুস্তাফা জানে রহমতের পবিত্র দরবারে উপস্থিত হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিব্রাইলের চোখে পূর্ব থেকে পশ্চিম দেখলো, উত্তর থেকে দক্ষিণ দেখলো, সমস্ত নবীকে দেখলাম, সমস্ত রসুলকে দেখলাম, সমস্ত নবীদের জামানা দেখলাম, সমস্ত নবীদের উম্মত দেখলাম, কিন্তু আল্লাহর কসম করে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মতো সর্বোত্তম, আপনার মতো সর্বশ্রেষ্ঠ, আপনার মতো দামি, আপনার মতো দামি, আপনার মতো নামি, আপনার মতো ইজ্জতওয়ালা আমি জিব্রাইলের চোখ আর কাউকে দেখেনি। যখন এই কথার উপরে আমাদের রাজা, আপনাদের রাজা, আমার রাজা, আপনার রাজা, সারা জগতের রাজা আলা হযরত আজিমুল বারকাত কানজুল কারামাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমাম ইশকে মোহাব্বত ইমাম আহমদ রাজা খা ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নজর যখন জিবরাইল আলাইহিস সালামের বক্তব্যের উপরে পড়ল, আলা হযরত কলম উঠিয়ে কাগজের মধ্যে লিখে দিলেন, यही बोले सिदरा वाले चमाने जहाँ के थाले, यही बोले सिदरा वाले चमाने जहाँ के थाले, सभी मैंने छान डाले पर तेरे पाए के ना पाया, तुझे एक ने एक बनाया, तुझे हम।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত মুফতি আইয়ুব সাহেব, মাসলাকে আলা হযরত।
সেই রসুল দো জাহানের বাদশাহ মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈমানের জান, ঈমানের মূল, মুস্তাফার প্রেম, মুস্তাফার মোহাব্বত, মুস্তাফার ইশক হৃদয়ে না থাকলে সম্পূর্ণ মানুষও হওয়া যাবে না, পরিপূর্ণ ইমানদার হওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ, আপনাকে বলি, বর্তমান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার কাজকামের দিকে লক্ষ্য করে কোনো সংগ্রামী ব্যক্তি, কোনো প্রতিবাদী ব্যক্তি তার উপরে আঙ্গুল উঠায়, তার বিরুদ্ধে কলম উঠায়, তার বিরুদ্ধে জবান চালায়, মানুষ তাকে কাফের বলতে পারবে না। কোনো এমপির বিরুদ্ধে কথা বললে কাফের বলতে পারবে না, কোনো এমএলএর বিরুদ্ধে কথা বললে কাফের বলতে পারবে না, পঞ্চায়েত মেম্বার ঘর বাড়ি চুরি করার পয়সা আত্মসাৎ করলে তার বিরুদ্ধে কলম চালালে মানুষ তাকে কাফের বলতে পারবে না। পৃথিবীর কোনো ডাক্তার চিকিৎসা করতে গিয়ে ভুল করলে তার প্রতিবাদ করলে মানুষ তাকে কাফের বলবে না। কিন্তু হা হা হা, কেউ যদি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, রমাদান মাসের রোজা রাখে, হজ যাকাত করে, ইবাদত আমল করে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখেতে পড়ে, আল্লাহকে এক বলে বিশ্বাস তো করে, কোরআনকে আল্লাহর কালাম বলে বিশ্বাস তো করে, কিন্তু হৃদয়ের মধ্যে কিঞ্চিত পরিমাণে মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি যদি করে থাকে, তার শানে যদি কোনো রকম কটূক্তি করে থাকে, তার নামাজ রোজা হজ যাকাত ইবাদত আমল সবকিছু ব্যর্থ বৃথা। সেই ব্যক্তি আল্লাহর কাছে মুমিন হিসাবে স্বীকৃত পাবে না, সেই ব্যক্তি কাফের হিসাবে বিবেচিত হবে, সেই ব্যক্তি বেঈমান হিসাবে বিবেচিত হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মহান ব্যক্তিত্ব। আজকে আপনি আমাকে স্বপ্নে দেখবেন, বাস্তব নাও হতে পারে, অন্য কাউকে স্বপ্নে দেখবেন, বাস্তব নাও হতে পারেন। বুখারী শরীফের মধ্যে হাদিস, মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শয়তানকে আল্লাহ এমনও ক্ষমতা দান করেছেন, শয়তান চাইলে কুকুরের রূপ ধারণ করতে পারে, শয়তান চাইলে বিড়ালের রূপ ধারণ করতে পারে, শয়তান চাইলে নরেন্দ্র মোদী এসে আপনাকে বলতে পারে আগামী দিনের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের তুমি হবে। এরকম ভাবে শয়তান অনেকের রূপ ধারণ করতে পারে, কিন্তু মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মহান ব্যক্তিত্ব যে রব্বে কায়নাত শয়তানকে এই ক্ষমতা দান করেননি যে শয়তান মুস্তাফা জানে রহমতের রূপ ধারণ করে কোনো মানুষের কাছে যাবে। অতএব মুস্তাফা জানে রহমত বলছেন, কেউ যদি আমি মুস্তাফাকে স্বপ্নের মাধ্যমে দেখে, সেই ব্যক্তি হাকিকাতে আমি মুস্তাফাকে দেখবে। আর যেই ব্যক্তি মুস্তাফাকে স্বপ্নের মাধ্যমে দেখলো, তার জন্য জাহান্নাম হারাম হয়ে গেল, জান্নাত তার জন্য নিশ্চিত হয়ে গেল। আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহ আমাদের হৃদয়ের মধ্যে মদিনাওয়ালা মুস্তাফার মহব্বত ধারণ করার তৌফিক দান করুন। আমাদের সকলকে সমস্ত ধরনের ভ্রান্ত মতবাদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।